শেখ হাসিনা ও তার সরকারের লোকজনের বিরুদ্ধে গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের বিচারে জাতিসংঘের প্রতিবেদন গুরুত্বপূর্ণ প্রমাণ। এটি ট্রাইব্যুনাল উপস্থাপন করা হবে বলে জানিয়েছেন চিফ প্রসিকিউটর। বলেছেন, আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্য এই প্রতিবেদন আওয়ামী লীগ সরকারের অপরাধের ঐতিহাসিক দলিল হয়ে থাকবে, যা ট্রাইব্যুনালের তদন্ত সহযোগিতা করবে।
জুলাই গণহত্যা ও মানবতাবিরোধী অপরাধের জন্য শেখ হাসিনা ও তার সরকারের মন্ত্রী এমপিদের বিচার নিয়ে চাপ বাড়ছে সরকারের ওপর। কিন্তু এখনও আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে প্রতিটি মামলাই তদন্তের পর্যায়ে। এ অবস্থায় জাতিসংঘের ১১৪ পৃষ্ঠার মানবাধিকার লঙ্ঘনের প্রতিবেদনটি তদন্তে সহযোগিতা করবে বলে জানায় প্রসিকিউশন। এছাড়া এই প্রতিবেদন শেখ হাসিনা ও তার সরকারের জড়িতদের বিরুদ্ধে গুরুত্বপূর্ণ প্রমাণ হিসেবে আদালতে উপস্থাপন করা হবে।
তারা গ্রাউন্ড লেভেলে তদন্ত করে কিন্তু এই রিপোর্টটা দিয়েছে। সুতরাং এই রিপোর্টটা সরাসরি এভিডেন্স হিসেবে আমরা ব্যবহার করব এবং এটা ব্যবহার করতে আইনত কোনো রকমের জটিলতা নেই এবং এটা অসম্ভব গুরুত্ববহ একটা তথ্য ঐতিহাসিক প্রমাণ হিসাবে ব্যবহৃত হবে। তারা যেহেতু একটা আন্তর্জাতিক সংগঠন এবং জাতিসংঘ, তাদের নিরপেক্ষতার ব্যাপারেও প্রশ্ন তোলাটা খুব বেশি কঠিন যে কোনো প্রতিপক্ষের জন্য।
জাতিসংঘের সঙ্গে ট্রাইব্যুনালের তদন্ত সংস্থার কাজের ধরনে অনেকটাই মিল থাকলেও দুই সংস্থার কোনো সম্পর্ক ছিল না বলে জানান চিফ প্রসিকিউটর। বলেন, শেখ হাসিনার নির্দেশে হত্যাযজ্ঞের প্রমাণ ট্রাইব্যুনালের হাতেও রয়েছে।
শেখ হাসিনার নির্দেশে যে এই অপরাধগুলো সংঘটিত হয়েছে, স্বরাষ্ট্রমন্ত্রী ওবায়দুল কাদের এবং জাতিসংঘ প্রধানত এই তিনজনের কথা বললেও এর বাইরে আমরা আরও অনেকের নাম পেয়েছি যারা আসলে মাস্টার মাইন্ড হিসেবে কাজ করেছে, যারা ষড়যন্ত্র করে কমান্ড দিয়ে একদম নির্বিচারে গুলি চালিয়ে মানুষকে হত্যার কথা বলেছেন।
২০২৪ সালের ১ জুলাই থেকে দেড় মাসে বাংলাদেশে ১,৪০০ জনের মতো নিহতের কথা বলছে জাতিসংঘ। এদের মধ্যে ১২ থেকে ১৩ শতাংশই শিশু। এসব শিশুর অনেকেই টার্গেট কিলিংয়ের শিকার হয়েছে। শেখ হাসিনা সরকারের মানবাধিকার লঙ্ঘনের এই তদন্ত প্রতিবেদন বুধবার সুইজারল্যান্ডের জেনেভা থেকে প্রকাশ করে জাতিসংঘ।
Into the human rights violations and abuses that took place between 1 July and 15.
Jahidul Bashar, Independent News, Dhaka.